নমস্কার বন্ধুরা, আমি Santu Chakraborty. আচ্ছা, আমাদের August ও সেপ্টেম্বর মাসের যে ব্যাচগুলো নতুন স্টার্ট হচ্ছে সেগুলোর আমি আজকে ঘোষণা করছি। August মাসের ও সেপ্টেম্বর মাসের, জুলাই মাস অলমোস্ট শেষ হয়ে গেছে। তো আমরা জানি যে আমরা Shanaya repairing and training institute originally practical institute, যারা অরিজিনালি হাতে ধরে প্র্যাকটিক্যাল ক্লাস করায় এবং মাত্র আট হাজার টাকায় টোটাল এই জিনিসগুলো এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, micro oven, কিচেন চিমনি, water purify এবং সোলার সিস্টেম শেখায় মাত্র আট হাজার টাকায়। চার থেকে পাঁচ মাসের কোর্স এবং কোর্সের সার্টিফিকেট ও Kolkata র মধ্যে Job দেওয়া হয়। আচ্ছা, আমাদের August মাসের যে ব্যাচ স্টার্ট হচ্ছে সেটা নয়ই August শনিবার দুপুর একটা থেকে। এই ক্লাসটা আড়াই থেকে তিন ঘন্টার ক্লাস হবে। শনিবার দুপুর একটা থেকে এই ব্যাচটা স্টার্ট হবে নয়ই August. এখানে এখনও কিছু সিট খালি আছে, যারা অ্যাডমিশান নিতে চাও শনিবার দুপুর একটার ব্যাচটা অ্যাডমিশান নিতে পারো। আচ্ছা, এরপর নেক্সট ব্যাচ যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে সতেরোই August রবিবার দুপুর দুটো থেকে বিকেল পাঁচটার। এটাও সপ্তাহে একদিনের আড়াই থেকে তিন ঘন্টার ক্লাস। এইটাতেও প্রায় বেশ কয়েকজন অ্যাডমিশান নিয়ে ফেলেছে, আর কয়েকটা সিট মাত্র বাকি আছে। যারা অ্যাডমিশান নিতে চাও এখনও নিয়ে নিতে পারো। অ্যাডমিশান নিতে দু কপি ফটো, আধার কার্ডের জেরক্স ও অ্যাডমিশান ফি তিন হাজার টাকা দিতে হবে। যার সামর্থ্য তিন হাজার টাকার বদলে দু হাজার টাকা, সে দু হাজার টাকাও দিয়ে অ্যাডমিশান নিয়ে নিতে পারো। তাহলে এটা গেল রবিবার দুপুর দুটোর ব্যাচ। আর একটা স্টার্ট হবে সপ্তাহে দুদিনের একটা ব্যাচ, সেটা হচ্ছে পয়লা সেপ্টেম্বর সোমবার ও বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে। এই ব্যাচটা সপ্তাহে দুদিনের ব্যাচ। যারা সপ্তাহে একদিনের ব্যাচ আমি বললাম, সপ্তাহে দুদিনের ব্যাচ, এটা পয়লা সেপ্টেম্বর সোমবার ও বৃহস্পতিবার, এটা দেড় ঘন্টা করে ক্লাস। আমি আমার দেড় ঘন্টা মানে সবসময় বেশি হয়, সবাই জানে। এই ব্যাচটা শুরু হচ্ছে পয়লা সেপ্টেম্বর প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে। আর আরেকটা খবর আছে, সেটা হচ্ছে সানডে সকাল এগারোটার ব্যাচটা সবাই জানে বরাবর আমার কুড়ি পঁচিশ জনের বেশি সবসময় স্টুডেন্ট হয়। তো সানডে সকাল এগারোটার ব্যাচ আমি একটা নতুন শুরু করার প্ল্যান আছে, সেটা হচ্ছে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের সানডে সকাল এগারোটা থেকে। আপনারা বলবেন এত আগে থেকে? তার কারণ আমাদের এখনও প্রায় এক দেড় মাস ক্লাস বাকি আছে। রবিবার সকালে এগারোটার ব্যাচটা এটা রানিং আছে, এটা শেষ না হলে তো আমি নতুন শুরু করতে পারবো না। আমি যে ব্যাচ শুরু করি সেটা তাদের ভালো করে শিখিয়ে, কাজ শিখিয়ে, সব কিছু করে কমপ্লিট করে তারপরেই আমি ওই ব্যাচটা শেষ করি। আর শেষ করার পর তবেই তো শুরু করব নতুন করে। তাই এই যে রবিবার সকাল এগারোটার ব্যাচটা এখন প্রায় কুড়ি একুশ না বাইশ জনের মতন ক্লাস করছে, এই ব্যাচটা শেষ হবে এইটার এক্সপেক্টেড একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, মানে আজ হচ্ছে ওই জুলাইয়ের লাস্টে, সেপ্টেম্বর August পড়বেই আমাদের আর দুদিন পরেই।
নেক্সট মাসে সেপ্টেম্বর একুশে সেপ্টেম্বর সকাল এগারোটা থেকে এই ব্যাচটা, এটা তিন ঘন্টার ব্যাচ। তাহলে একদিনের আড়াই থেকে তিন ঘন্টার ব্যাচ, তিনটে ব্যাচ হচ্ছে। একটা হচ্ছে নয় আগস্ট, মানে এই আর নয় দশ দিন পরে নয় আগস্ট শনিবার দুপুর একটা থেকে, আর একটা সতেরোই আগস্ট রবিবার দুপুর দুটো থেকে, আর একটা একুশে সেপ্টেম্বর রবিবার সকাল এগারোটা থেকে। এগুলো হচ্ছে একদিনের ক্লাস। আর দুদিনের হচ্ছে সোমবার ও বৃহস্পতিবার পয়লা সেপ্টেম্বর দুপুর বারোটা থেকে। তো এই গেল আমাদের একদিনের আর দুদিনের ব্যাচ। আমরা জানি একদিনেরটা আমরা আড়াই থেকে তিন ঘন্টার করাই, দুদিনেরটা আমরা দেড় ঘন্টার বেশি করাই। দেড় ঘন্টা একদম পাঁচ দশ মিনিট বেশি হয়ে যায়, দশ মিনিট পনেরো মিনিট বেশি হয়ে যায়, মোটামুটি দেড় ঘন্টা ধরুন। আচ্ছা, আমরা এখানে অরিজিনাল প্র্যাকটিক্যাল ক্লাস করাই, মানে এখান থেকে কাজ শিখে স্টুডেন্টরা ফিল্ডে কাজ করতে পারে সেভাবে কাজ শেখানো হয়। আমরা ওরকম গল্প করি না যে তুমি যা শিখেছো শিখেছো এবং এক বছর দু বছর তিন বছর মার্কেটে গোতাতে থাকো, ওই রকম নয়। আজকাল মানুষের অত সময় নেই। আর সবচেয়ে কম পয়সা আমি নিই মাত্র আট হাজার টাকা। অনেকে আছে পনেরো বিশ হাজার টাকা নেয়, তারা কী শেখায় তারা জানি না। অনেক ইনস্টিটিউটে শুনি, অনেক স্টুডেন্ট আসে এসে গল্প করে যে স্যার কিছু শিখতে পারিনি, তারপর আমার এখানে এসে ভর্তি হয়। সেই মেসেজগুলো আমি স্ক্রিনশট তুলে রেখে দিই, কিন্তু আমি শেয়ার করি না। কেন? আমি কোনো ইনস্টিটিউটকে ছোটো করে বড় হতে চাই না। আমার ইনস্টিটিউটে যারা আমার কাছে ক্লাস করে তারাই আগেও যারা করেছে তারা অনেক স্টুডেন্ট দেয় আমাকে, আর নতুন যারা আছে তারাও দেখে নেয়, তারা বুঝে নেয় যে আমি কিভাবে কাজ শেখাই, কীভাবে কাজ করাই। কারণ আমার You-Tube চ্যানেলেও আমি সেই ভিডিওগুলো ছাড়ি, তো স্টুডেন্ট আমার হয়ে যায়। আর এভাবেই আমি ক্লাস করব, এভাবেই আমি পরিষ্কার কথা বলি, আমি কোনো মিষ্টি মুখে ঘুরিয়ে কথা বলি না। অনেকে এরম শুনছি যে এক মাস পরে আঠেরো হাজার বিশ হাজার তিরিশ হাজার স্যালারি হয়ে যাবে, এরকম টাইপেরও অনেক ইনস্টিটিউট অনেক কমিটমেন্ট করে, স্টুডেন্টরা তার ফাঁদে পড়ে যায়। এই লাইনে প্রচুর পয়সা, কিন্তু হাতটা সেট না করলে, ভালো করে কাজটা না শিখলে, টেকনিশিয়ান হতে না পারলে কিন্তু পয়সা নেই। তাই প্রথম শর্ত হচ্ছে ভালো ইনস্টিটিউট, যারা ভালো কাজ শেখায় তাদের সেখান থেকে ভালো করে কাজ শেখো, তৈরি হও। টেকনিশিয়ান হলে তখন টাকার দিকে একটু দৌড়াও, টাকা অনেক টাকা তখন ইনকাম করতে পারবে। এটা আমার নতুন যারা টেকনিশিয়ান হতে চাও তাদের জন্য এটাই আমার বলার। প্রথমেই টাকার পেছনে দৌড়ো না, কেন তুমি যদি কাজ না শিখতে পারো, এতি পেতি কোনো ইনস্টিটিউটে যাও যারা কাজ না শেখায়, শুধু কাজ দেবো বলে সেই লোভে অ্যাডমিশান করিয়ে নেয়, সেখানে কাজ শিখবে, তারপর যখন কাজে পাঠাবে সেই সার্ভিস সেন্টারে যেখানে পাঠাবে সেখানে কিন্তু ব্যাগ টানতে হবে, জলের বোতল টানতে হবে। আর আমাদের মতো ইনস্টিটিউট যারা আমরা প্র্যাকটিক্যাল ক্লাস করাই, এখান থেকে কাজ শিখলে তুমি কাজটা করবে, কাজ করে পয়সাটা ইনকাম করবে। তাই আগে কাজটা শেখো। আমার মতন ইনস্টিটিউট আমি যারা প্র্যাকটিক্যাল ক্লাস করাই এবং আরও কেউ যদি থাকে সেখানে শেখো, কিন্তু ভালো যারা কাজ শেখায় সেখানে যাও, নাকি শুধু অন্য কোনো প্রলোভন দেখাচ্ছে এমন কোনো জায়গায় ফেসো না। এটাই বলার ছিল। নতুন ব্যাচ যেগুলো বললাম আরেকবার রিপিট করে দিচ্ছি, শনিবার দুপুর একটা থেকে নয় আগস্ট, এটা একদিনের ক্লাস, সতেরোই আগস্ট রবিবার দুপুর দুটো থেকে। আর একটা হচ্ছে যে একুশে সেপ্টেম্বর রবিবার সকাল এগারোটা থেকে, এটা নেক্সট মাস থেকে শুরু, নেক্সট মাস বলছি সেপ্টেম্বর, নেক্সট মাস তো এখন তো আগস্ট চলেই আসলো বলতে গেলে। আর একটা পয়লা সেপ্টেম্বর সপ্তাহে দুদিনের, এটা সোমবার ও বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে। এই রইলো আমার চারটে ব্যাচ এখন অ্যাডমিশান চলছে। আমি আগে থেকে কেন অ্যাডমিশান করি, কেন অনেক স্টুডেন্ট আমাকে ফোন করে, তাদের তখন বলি দাদা নিতে পারবো না, batch full batch full batch full বলে বলে মুখ ব্যথা হয়ে যায়। তো আমি তাদের এই চারটে ব্যাচের অপশান দিয়ে রাখলাম অনেক আগে থেকে। যারা জেনুইনই কাজ শিখতে চাও তারা এই চারটে ব্যাচের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিও। এবং আমি বললাম কি যে তিন হাজার টাকা, দু হাজার থেকে তিন হাজার টাকা অ্যাডমিশান দিয়ে দেবে, যেটা তোমার সামর্থ্য, বাকি টাকা আস্তে আস্তে দিয়ে দেবে। আমাদের ক্লাস হয়, আমাদের ব্যাচ টোটাল যে কোর্সটা হয় সেটা হচ্ছে চার থেকে পাঁচ মাসের কোর্স হয়, এবং শর্ত হচ্ছে আমি প্রত্যেককে কাজ শিখিয়ে তবেই ছাড়বো, কাজ না শিখিয়ে আমি কাউকে ছাড়বো না। তবে তোমাকেও পরিশ্রম করতে হবে, তুমি যদি পরিশ্রম না করো তাহলে আমি ম্যাজিক করতে পারবো না। অন্যান্য ইনস্টিটিউট শুনেছি নাকি ম্যাজিক করে, মানে তুমি পরিশ্রম না করলেও, কোনো স্টুডেন্ট পরিশ্রম না করলেও ইনস্টিটিউট তাকে নাকি ম্যাজিক করে টেকনিশিয়ান বানিয়ে দেয়, বাট আমি ম্যাজিক করতে পারি না। আমি কিন্তু আমার এখানে কাজ শিখলে কিন্তু পরিশ্রম করতে হবে, আর পরিশ্রম তুমি যদি করো আমি তোমাকে গ্যারান্টি টেকনিশিয়ান করে দেবো। পরিশ্রম মানে যেমনটা বলবো তেমন শুনতে হবে। কেন যখন তুমি কিছু কাজ শিখবে তখন তোমাকে স্টুডেন্ট হতে হবে, বুদ্ধিমান হলে সমস্যা আছে, বুদ্ধিমান হতে যাবে না, স্টুডেন্ট হয়ে যাও, মন দিয়ে কাজটা শেখো। যখন স্টুডেন্ট হয়ে যাবে ভালো করে কাজটা শিখবে, তারপরে বুদ্ধিমানই হবার অনেক সময় আছে। চলো একটু জ্ঞানও দিয়ে দিলাম, বাই বাই।